হাই ফ্রেন্ড, সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগত জানাই। আজকে আমরা এসেছি বাড়ির একটা কাজে, সেটা হচ্ছে পায়রাঙ্গনাড় কেড়াকাম্বলম, কেড়াকাম্বলম পায়রাঙ্গনাড়। তো এটা হচ্ছে বাড়ির কাজ। আপনারা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে কার পোর্চের সাইড দিয়ে বাড়ির এই পাশ দিয়ে লম্বা করে চলে যাবে, 4 ফুট লম্বা করে এই বাড়ির দেওয়ালের শেষ পর্যন্ত। এবং যদি কিছু ব্যালেন্স থাকে তো আমরা পিছনটায় লাগিয়ে দেবো। এই যে লম্বা করে দেখছেন, এটা একটা সাইড এবং এর সামনের অংশ সামনে এটা হচ্ছে টাইল লাগানো আছে একটি কার পোর্চ, এখানে কার পার্কিং করা হয়। এবং সামনের এই অংশটা যেটা মাটি কাটাকাটি চলছে, আমার সহযোগীরা মাটি কাটার কাজ শুরু করে দিয়েছে এবং এখানেই হবে আজকে টাইলস লাগানোর কাজ, ইন্টারলক টাইল। মাটি কাটার কাজ প্রায় শেষের মুহূর্তে এবং পোর্চের সাইড দিয়ে কিছুটা ঢালাই আমরা ভেঙেছি। আগে যে পোর্চ টাইল লাগানো ছিল সেই ঢালাই দেওয়া ছিল, ঢালাই না মশলা দেওয়া ছিল, তবে সেই মশলাটা কাটতে হবে, যেটা খুব সাবধানতার সঙ্গে কাটতে হবে। সেটা আমি একটা ছেনি হাতুড়ি দিয়ে এবং এটা ভালোভাবে ক্লিয়ার করে কাটার ব্যবস্থা করছি। হয়তো সবাই এই জায়গাটা ক্লিয়ারভাবে ভাঙতে পারবে না, কারণ হয়তো টাইলে মেরে দিতে পারবে। সাবধানতার সহিত এই জায়গাটা কাটতে হবে, একটা টাইল ভেঙে গেলে এটা আবার মুশকিল। তাই এটা যতটা সম্ভব খুব সাবধানতার সহিত এটা মশলাটা ভাঙতে হবে। মশলাটা ভাঙলেই তবে আমরা যে ইন্টারলকটি লাগাবো সেটা একটি লেভেলে আসবে, না হলে কিন্তু অনেকটা গ্যাপ থেকে যাবে। সেই গ্যাপটা কমানোর জন্য আমাদের আগের যে মশলাটা ছিল সেটা কাটিং করা। তো আমার সহযোগীরা পাথর ছিটিয়ে দিয়েছে এবং প্রায় অনেকটা লেভেল করা হয়ে গেছে এবং আমি পাটা দিয়ে দেখতে পাচ্ছেন আপনারা লেভেল করছি এবং প্রায় লেভেলও শেষের মুহূর্তে আমরা কিছুক্ষণের মধ্যেই কাঠটা বিছানোর কাজ শুরু করব বা ইন্টারলক যে টাইলগুলো সেগুলো বিছানোর কাজ শুরু করব। কাঠটা বিছানোর ভিডিও হয়তো অত সম্পূর্ণ ভিডিও আমরা দেখাতে পারবো না, যেহেতু সারাদিনের ভিডিও এটা এবং আমাদেরকে 3 থেকে 4 মিনিটের মধ্যে ভিডিওটা আমরা বানাচ্ছি। তো আপনারা দেখবেন কাঠটা বিছানোর পরেই, কাঠটা বিছানো আপনারা দেখছেন হয়ে গেছে। জায়গায় জায়গায় কিছুটা সাদা কাঠটা বসানো হয়েছে, সাদা টাইল লাগানো হয়েছে। তাছাড়া পুরোটা গ্রে কালার, কালো নয় এটা, এটা কিন্তু একটা গ্রে কালার ও ছাই কালার। সাদা কালারটা যেহেতু খুবই কম, সেহেতু আমরা পুরো যে গ্রে কালার টাইলটা সেটা পুরোটা লাগিয়ে নিয়েছি এবং সাদা কালারটা হিসাব করে আমরা জায়গায় জায়গায় কালোটা গ্রে কালারটা তুলে সাদাটা বসিয়ে দিয়েছি। এবং বাড়ির সাইডটা যেটা আপনাদেরকে দেখাচ্ছিলাম 4 ফুট, সেটা কিন্তু অলরেডি হয়ে গেছে এবং কিছু কাটা ব্যালেন্স ছিল, কিছু টাইল ব্যালেন্স ছিল, আমরা ওই সাইডে লাগিয়ে দিয়েছি। তো আমাদের কংক্রিট মারার কাজ শুরু হয়ে গেছে। কংক্রিট না, এটা শুধু মশলা, যেহেতু এটা বাড়ির কাজ এবং অল্প গ্যাপ, শুধু আমরা মশলাটা শুধু আমরা জয়েন্টে গ্যাপে অল্প 2 ইঞ্চি 1.5 ইঞ্চি যে গ্যাপ রাখা হয়েছে সেই গ্যাপে আমরা কিন্তু মশলা দেওয়ার কাজ শুরু করে দিয়েছি।
তো আমরা কাজটা আজকেই শেষ করে বাড়ি চলে যাব। সরি, বাড়ি না, আমরা আমাদের ঘরে চলে যাব। মশলা মারার কাজও কিন্তু প্রায় শেষের মুহূর্তে, এই দিক অলরেডি হয়ে গেছে, যে সামনের দিকটা সেটা হয়ে গেছে, এবং পোর্চের যে জায়গাটা, কার পোর্চ, কার রাখার যে জায়গাটা, সেই জায়গাটার যে টাইলস ভেঙেছিলাম ছেনে দিয়ে, সেই জায়গাটা বাকি আছে এবং আমরা শেষ করছি। তো কাজ হয়ে গিয়েছে অলরেডি, আমরা দেখাচ্ছি কেমন হয়েছে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন এবং ফলো করে দিয়ে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।